সুন্দর এই সকালে সবাইকে ফুলকুঁড়ির জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন বিখ্যাত ব্যক্তির কথা দিয়ে ছোট্ট করে আমার কথা শেষ করে দিব। আমেরিকার একজন প্রেসিডেন্ট ছিলেন, তার নাম জন এফ কেনেডি। আমরা সবাই জানি এই নামে একজন বিখ্যাত প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার। তার একটা বিখ্যাত উক্তি এইরকম যে, আমাকে জিজ্ঞেস করো না আমার দেশ আমাকে কি দিতে পেরেছে, আমাকে জিজ্ঞেস করো আমি আমার দেশকে কি দিতে পেরেছি। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা এবং অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ, phulkuri Ashar এইরকম ব্রত নিয়েই বাংলাদেশের অসংখ্য শিশু কিশোরদেরকে গড়ে তুলছে। phulkuri Ashar ছোট্ট বয়সে এই শিশুদেরকে এই দায়িত্ববোধ, এই দায়িত্ব তার মধ্যে জাগ্রত করার জন্য প্রচেষ্টা চালায় এবং শিশু কিশোররা সেটা প্রমাণও করে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে। ছোট্ট বয়সেই আমাদের ফুলকুঁড়িরা এটা প্রুভ করে যে আমরা কখনো জিজ্ঞেস করি না আমার দেশ আমাকে কি দিচ্ছে বা কি দিবে, আমরা কখনো জিজ্ঞেস করি না আমার সমাজ, আমার পরিবার আমাকে কি দিচ্ছে বা কি দিবে, বাট আমরা এভাবেই বড় হচ্ছি এবং এভাবেই দেশটাকে গড়তে চাই যে আমরা আমার সর্বোচ্চটুকু দিয়েই আমার এই দেশটাকে, এই পৃথিবীটাকে, এই সমাজটাকে এবং আমার পরিবারকে সাজাতে চাই। phulkuri Ashar এভাবে তার অনন্য কাজগুলোর মধ্য দিয়েই বিভিন্ন সংগঠনের চেয়ে একটু আলাদা এবং তার আলো ছড়িয়ে যাচ্ছে এবং আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে এই বর্ণিল আয়োজনও একটা বড় আলো, phulkuri আসরের বড় অনন্যতা, বড় ভিন্নতা। আমরা এইরকম সুন্দর বর্ণিল আয়োজনের জন্য phulkuri আসরের সারা দেশ থেকে আগত সকল কুড়ি এবং সংগঠক এবং কেন্দ্রীয় আসরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।